আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজ আমরা একটি ছোট বাচ্চা, সে দীর্ঘদিন যাবত অসুস্থ, সেই বাচ্চাটাকে দেখতে যাব। মানে অ্যাক্সিডেন্টে তার একটি পা কেটে ফেলা হয়েছে। বাবা একজন দিনমজুর, ফার্নিচারের দোকানে কাজ করে থাকেন। তো খুবই দরিদ্র অবস্থায় দিন যাপন করতেছেন এবং সর্বোপরি বড় কথা যেটা, সেটা হচ্ছে যে এতটাই আর্থিক দৈন্যদশার ভিতরে তিনি বসবাস করতেছেন যে ছেলের চিকিৎসা বাবদে খরচ করতে করতে একদমই নিঃস্ব অবস্থা। দর্শক বন্ধুরা, বেশ কিছুদিন পূর্বে আমাদের কাছে এক ভাই ঢাকাতে বসবাস করেন, তিনি নাম প্রকাশে অনিচ্ছুক, চিকিৎসা বাবদ কিছু অর্থ আমাদেরকে দিয়েছিলেন। তো সেই অর্থটা আজকে আমরা সেই বাচ্চার বাড়িতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব এবং বাচ্চাটা কি অবস্থায় আছে তো সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে আমরা লিয়াকত ভাইয়ের কাছে বসি, একটু চা খাই, তারপরে সেই বাচ্চাকে দেখতে যাব। লিয়াকত ভাই, চা আছে?
ভাই আছে ইনশাল্লাহ,
আচ্ছা, বসলাম আমরা, চা দেন।
বসেন।
Thank you ভাই। কদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, আজকে অবশ্য বৃষ্টি নাই, কিন্তু আকাশ বেশ মেঘলা মেঘলা। তো আজকে আমরা এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারের ভিতর সেই ছোট বাচ্চাটাকে দেখতে যাচ্ছি। অ্যাক্সিডেন্ট করে পাটা কেটে ফেলতে হয়েছে, তো খুবই দুঃখজনক অবস্থা। চলুন আমরা দেখতে যাই, আপনাদেরকে একটু দেখে নিয়ে আসি কি অবস্থায় আছে। চাটা খেয়ে নিই। আমরা অসুস্থ বাবুটার জন্য কিছু ফল ফ্রুটস কিনে নেই।
আঙ্গুর সাদাটা ছয়শো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। অনেক ফল তো,
হ্যাঁ বড় ভাই,
আমের সিজন শেষ না?
আম শেষ বড় ভাই,
আম শেষ, এখন আছে আপেল, কমলা, আঙ্গুর, সব বিদেশি ফল, দামি দামি ফল।
আপেল, কমলা, আঙ্গুর। হ্যাঁ ভাই,
আপেল কি দামে দিচ্ছেন ভাই?
আপেল ভাই দুইশো আশি, তিনশো,
দুইশো আশি, তিনশো। আঙ্গুর কি?
আঙ্গুর পাঁচশো, ছয়শো।
আঙ্গুর পাঁচশো ছয়শো। লালটা
হ্যাঁ, লাল পাঁচ, লাল ছয়শো, সাদা পাঁচশো।
সাদা আঙ্গুর পাঁচশো এখন?
সাদা আঙ্গুর ছয়শো, লাল আঙ্গুর পাঁচশো।
ও, এটাই পাঁচশো, ওটা ছয়শো। এত দাম আঙ্গুরের এখন। আর কমলা কি দামে দিচ্ছেন ভাই?
কমলা ভাই তিনশো বিশ টাকা কেজি,
তিনশো বিশ টাকা কেজি। আর মালটা?
মালটা তিনশো টাকা কেজি।
মালটা তিনশো টাকা কেজি।
বন্ধুরা, যেহেতু আমরা একটা অসুস্থ বাচ্চাকে দেখতে যাচ্ছি, ওর ওর কাছে আমাদের নগদ টাকা দেওয়াটাই বেশি বুদ্ধিমানের কাজ হবে। সে কারণে আমরা যেহেতু বাচ্চাটা অসুস্থ, সামান্য কিছু ফল নিলাম, বেশি নিলাম না, আমরা নগদ টাকা বেশি করে দেওয়ারই চেষ্টা করব। আমরা ফল কিনেছি, এখন রওনা দিব সেই অসুস্থ বাচ্চার বাড়ির উদ্দেশ্যে। আমাদেরকে যেতে হবে উল্লাপাড়ার বাকুয়া গ্রামে।
আঙুর কত খাই বাবা? এক কেজি।
আমরা চলে আসছি বাকুয়া গ্রামে। এই বাড়িটিতেই সেই ছেলে বসবাস করে পরিবারের সাথে। তো চলুন দেখি কি অবস্থায় জীবনযাপন করতেছে, কতটুকু অসুস্থতার ভিতরে তার দিন কাটাতে হচ্ছে, অর্থনৈতিক অবস্থা কেমন, চিকিৎসা বাবদ কেমন খরচ হয়েছে, সবই জানার চেষ্টা করব ওনার বাবার সাথে কথা বলে। আসুন।
বাবা কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? কি নাম তোমার?
মাছের প্রাণ।
মাসুদ রানা। আহ, তুমি স্কুলে পড়ো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ।
হ্যাঁ, ওয়ান টু থ্রি, কোন ক্লাস?
পেলে।
প্লেতে পড়ো? কোন স্কুলে?
আলা।
হুম, স্কুলের নাম ভুলে গেছো?
লেলে।
প্রাইমারি স্কুলে? হ্যাঁ, তাহলে আইডিয়ালে। আচ্ছা, আইডিয়ালে পড়ো। স্কুলে যাও এখন?
হ্যাঁ।
কে নিয়ে যায় স্কুলে?
সাত
হুম,
সাত।
ও আম্মু নিয়ে যায়? প্রতিদিন যাও তো?
হ্যাঁ।
আচ্ছা। আঙ্কেল, এই নাও, তোমার জন্য আমি অনেক ফল নিয়ে আসছি, তুমি খাবা? হ্যাঁ, এই অনেক ভালো না?
বাইরে।
আচ্ছা, তাহলে এখানে রাখি, হ্যাঁ, তুমি পরে খেও। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি করেন আপনি?
আমি রঙের কাজ করি।
রঙের কাজ।
হ্যাঁ।
মাসুদ রানা আপনার ছেলে?
আমার ছেলে।
কতদিন আগে ওর এই অবস্থা হয়েছে?
এই মনে করেন যে রোজা ঈদের আগে
কিভাবে এই অবস্থা?
ওই সিঁড়িখোলা বাজারে গেছিলাম, বাজার নিয়ে আসতে ওই হবদায় অ্যাক্সেল ভেঙে গেল, ওই মুহূর্তে ট্রাক গেছে।
ওই যে একটা অ্যাক্সিডেন্ট হলো যে আমরা শুনলাম, ওই অ্যাক্সিডেন্টটাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ। তারপর পায়ের উপর দিয়ে কি গেছিল?
মানে পায়ের উপর দিয়ে চাকা দিয়ে এইটুকু পা হাতে হাতে পড়ে আছিল।
কি গেছে? ওই
মানে আম চাকাই গেছে কি কিভাবে কি হয়েছে, ব্যানের চাকা না, মানে টাক মাইরে দিছে, টাক মাইরে দিছে।
ওই ভ্যানেরই চাকা ট্রাক মেরে দিছে।
টাক মাইরে দেওয়ার পরে কেউ তোল নাই, বুঝছে সব বুঝছে মরে আছে, ঠিক আছে, সব আতঙ্ক, সব ভিডিও করছে, ধরে নাই।
আচ্ছা,
ওই অবস্থায় নিয়ে এসে হাসপাতাল নিয়ে যায়, তারপরে ঢাকা নিয়ে যাওয়া হলো ডাইরেক্ট।
তারপর পা কেটেই ফেলতে হয়েছে।
পা একবার ডাইরেক্ট এই সোজা তো কেটে ফেলা দিছে।
হ্যাঁ, একদম উপর থেকে, কোমরের নিচ থেকে ওইখানেই কেটে গেছে এটা।
হ্যাঁ, এই এই সোজা তো পড়ে গেছে, ওখানেই ওখানেই পড়ে আছে।
হুম হুম, ঢাকা নিয়ে গেছেন, তারপর ওইখানে চিকিৎসা করানোর পর
আপনারা ওখানে ঢাকা যায় চিকিৎসা করা হলো ওখানে।
অনেক খরচ হয়ে গেছে না?
হ্যাঁ, অনেক খরচ হয়েছে।
এখন আর কি কি করতে হবে?
এখন মনে করেন যে সালে পাও লাগান লাগবে, পাও লাগাতে মনে করেন এখন বর্তমান লাগবে আড়াই লাখ টাকা লাগবে, ডাক্তার কয়ে দিছে, ঠিক আছে।
এটাকে ওই যে কাঠের প্লাস্টিকের পা লাগাই দেবে, ওটা দিয়ে কি হাঁটা চলাফেরা করতে পারবে ও?
প্লাস্টিকের পা। হ্যাঁ হ্যাঁ, হাঁটা করে হাঁটা করবে আরবি, কিন্তু পানি ভিজান যাবে না,
আচ্ছা, ওইটা লাগাতে হবে, ওটার জন্য খরচ
ওইটা লাগাতে হবে। আড়াই লাখ টাকা লাগবে।
টোটাল আড়াই লাখ টাকা।
হ্যাঁ,
তো আড়াই লাখ টাকা আপনি ব্যবস্থা করতে পারতেছেন না?
আমি মনে করেন যে দিন এনে দিন খাই কামাই করে, আমি কীভাবে গোছাই, আমি সংসারে চালাবাই না।
হুম হুম, আচ্ছা, ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে এক মেয়ে।
ওই বড় মাসুদ রানাই বড়, মেয়ে বড় আছে।
না, ওই মেয়ে, ওই যে মেয়ে বড়। হ্যাঁ, ওই যে মেয়ে বড়।
আচ্ছা, স্কুলে যাচ্ছে তো নিয়মিত?
হ্যাঁ, স্কুলে যাচ্ছে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন চমৎকার একটা বাচ্চা ছেলে স্কুলে পড়ালেখা করে। দুর্ভাগ্যবশত মানে বাজারে গিয়েছিল, ফেরার পথে মানে ভ্যানের চাকা বা গাড়িটা ভেঙে পড়ে যায়, উপর দিয়ে পায়ের উপর দিয়ে চলে যায় বড় একটি ট্রাক। তো পাটা কেটে ফেলতে বাধ্য হয়েছে। এখন বাবা খুবই নিম্ন আয়ের একজন মানুষ, এলাকাতে কাঠের দোকানে রং মিস্ত্রির কাজ করে দিন যাপন করে থাকে। তো যে চিকিৎসা ভার সেটা ওনার পক্ষে বহন করা একেবারেই অসম্ভব। তো আড়াই লক্ষ টাকা হলে ছোট বাচ্চাটার পায়ের যে কৃত্রিম পা সেটা সংযোজন করা সম্ভব, কিন্তু এই টাকাটা উনি সংগ্রহ করতে পারতেছেন না। এই বিষয়টা আমাদেরকে অনেকদিন আগে জানিয়েছিলেন। তো আমরা আজকে বাচ্চাটাকে দেখতে এসেছি, আর আমাদের কাছে কিছু টাকা আছে, সেই টাকাটা আমরা ওনাকে দিয়ে যাচ্ছি। আর বন্ধুরা, যদি আপনারা মনে করেন কেউ বাচ্চাটার জন্য কোনো আর্থিক সহযোগিতা করতে আপনারা ইচ্ছুক, তাহলে আমি ভাইয়ের নাম্বার জানিয়ে দিচ্ছি, আপনারা ওনার সাথে কথা বলে ওনার নাম্বারে আপনারা যদি ইচ্ছা করেন বাচ্চাটার জন্য আর্থিক সহায়তা দিতে পারেন। ভাই, আপনাকে আমি এখানে কিছু টাকা দিয়ে যাচ্ছি বাচ্চাটার জন্য, আপনি এটা দিয়ে ওর চিকিৎসা করেন। আর যদি কেউ আর্থিক সহায়তা করে তাহলে আমরা আশা করব বাচ্চাটার পা আপনি কৃত্রিমভাবে যেটা সংযোজন করতে বলছেন ডাক্তার, সেটা আপনারা করতে সক্ষম হবেন। তো ভাই, আপনার নাম আর ফোন নাম্বার, যেটাতে বিকাশ নাম্বার আছে, এরকম একটা নাম্বার আমার দর্শককে একটু বলে দেন।
নাম আব্দুল মালেক, zero one seven five six ছয়শো ছেষট্টি দুইশো পাঁচ।
আপনারা যদি সাহায্য করে পারেন আমার ছেলের জন্য কিছু সাহায্য করেন, যাতে ও হাঁটাচলা করতে পারে, লেখাপড়া করতে পারে, সব জায়গায় যেতে পারে। এর লেগে আপনাদের কাছে কিছু সাহায্য চাই।
সুপ্রিয় দর্শক, আজ আমরা এসেছিলাম ভাইয়ের বাসায়। ভাইয়ের ছেলে মাসুদ রানা, দেখতেই পেলেন আপনারা, দুর্ঘটনায় পা কেটে ফেলতে হয়েছে, আরও নগদ অর্থের প্রয়োজন চিকিৎসা বাবদে। তো আমরা যতটুকু পেরেছি সহযোগিতা করার চেষ্টা করলাম। তো এত বিশাল অ্যামাউন্ট আমাদের পক্ষে বহন করাও সম্ভব না, আর ওর বাবাও একজন দরিদ্র মানুষ, তার পক্ষেও সম্ভব না। আপনারা যদি মনে করেন বাচ্চাটার পাশে এসে দাঁড়াতে চান, তাহলে ভাইয়ের নাম্বার আমরা দিয়ে দিলাম। নাম্বার প্রয়োজন আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিব, আপনারা সেখান থেকে সংগ্রহ করে নিয়ে ভাইয়ের সাথে কথা বলার মাধ্যমে আপনারা ওনাকে আর্থিক সহায়তা দিতে পারবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, হয়তো কোনো ধর্মীয় কাজে অথবা কোনো সামাজিক কাজে। আল্লাহ হাফেজ।